ভক্তদের ভরসাস্থল মনস্কামনা পূরণের জন্য ভিড় লেগেই থাকে এই মন্দিরে। রাজ্যের জাগ্রত মন্দিরগুলোর মধ্যে অন্যতম এই শিব মন্দির। ভক্তদের কাছে এই স্থান নবকৈলাস নামেও পরিচিত। চলুন দেখে নেওয়া যাক কোথায় রয়েছে এই মন্দির। বর্ধমানের মহারাজা তেজবাহাদুর এই মন্দির নির্মাণ করেছিলেন। পূর্ব বর্ধমানের ভাগীরথী নদীর তীরে কালনায় এই শিব মন্দির। বর্তমানে যা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। সেই হিসেবে পশ্চিমবঙ্গের অন্যতম ঐতিহাসিক স্থান তো বটেই, হিন্দুদের কাছেও ধর্মীয় স্থান হিসেবে অম্বিকা কালনার অন্যতম দ্রষ্টব্য স্থান এই একশো আট শিব মন্দির। নবকৈলাস মন্দির বা একশো আট শিব মন্দির হল পূর্ব বর্ধমান জেলার কালনার আকর্ষণীয় শিব মন্দির। এই মন্দিরের কাঠামো মোট একশো আটটি ছোট মন্দির সহ দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি সমন্বয় গঠিত, যার প্রতিটি ছোট মন্দির শিবকে নিবেদিত করা হয়েছে। এটি একটি পুঁতির অক্ষমালাকে প্রতিনিধিত্ব করে এবং এই মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের পর্ব এবং শিকারের বহু দৃশ্য চিত্রিত রয়েছে। বাইরের দিকে চুয়াত্তরটি মন্দির আছে এবং ভিতরে চৌত্রিশটি মন্দির আছে, যেগুলি মঙ্গলকর চিন্তাভাবনা সহ পৌরাণিক কাহিনী অনুসারে নির্মিত হয়েছে। এই একশো আটটি মন্দিরের প্রতিটিতে একটি করে শিবলিঙ্গ রয়েছে। ভেতরের প্রতিটি শিবলিঙ্গ শুভ্র বর্ণের, যা সদাশিবের প্রতীক। অন্যদিকে বাইরের বৃত্তের অর্ধেক শিবলিঙ্গ কৃষ্ণবর্ণের রুদ্রের প্রতীক এবং অর্ধেক শিবলিঙ্গ শুভ্র বর্ণের। রীতিমতো পর্যায়ক্রমে রয়েছে শিবলিঙ্গগুলি। বহির্বৃত্ত এবং অন্তর্বৃত্তে নবরত্নে মন্দিরগুলি সাজানো। প্রতিটি মন্দিরই আটচালা গঠন শৈলীর, যার বাইরের বৃত্তে একটি সাদা শ্বেত মার্বেলের শিবলিঙ্গ ও একটি কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ পর্যায়ক্রমে সাজানো রয়েছে। আর ভেতরের বৃত্তে সবগুলি সাদা বা শ্বেত মার্বেলের শিবলিঙ্গ।
সাধারণত কালো পাথরের শিবলিঙ্গই দেখা যায়, কিন্তু এখানে তা ব্যতিক্রম। মন্দিরগুলোর টেরাকোটার কাজ অপূর্ব। ভিতরের মন্দিরগুলো বাইরের মন্দিরের নিয়মিত পরিচর্যা চলে। মন্দির চত্বরে রয়েছে হরেক রকম ফুলের বাগান। কোনো এক সময় বারো জন পূজারী ওই মন্দিরে নিত্য সেবায় নিযুক্ত ছিলেন, তবে এখন সেসব অতীত। যদিও মন্দিরে নিত্য পুজো এখনও আগের মতোই চলছে। শিবরাত্রির দিন মন্দিরকে সাজানো হয়, যা দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে আসেন। ইতিহাস বলে আঠারোশো নয় সালে এই মন্দির নির্মাণ করেছিলেন বর্ধমানের মহারাজা তেজ বাহাদুর। তিনি ছিলেন শিব ভক্ত। শিবের ধ্যান করার সময় তার মনে এসেছিল মন্দির তৈরির ভাবনা। অন্য মতে মহারাজা একশো আটটি রুদ্রাক্ষের মালায় শিবের মন্ত্র জপ করেছিলেন। সেই সময় তার মনে এসেছিল মন্দির তৈরির চিন্তা। প্রতিদিন সকাল সাতটা থেকে বেলা বারোটা অবধি মন্দির খোলা থাকে। আবার বৈকাল চারটে থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে এই মন্দির। এর কোনো প্রবেশ মূল্য নেই। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে শিবের পুজো দেন, নানা মানত করেন। আর ভক্তদের বিশ্বাস, কালনার এই মন্দিরে মানত করলে ভগবান ভোলানাথ তাদের ফেরান না।
এখন বাংলা খবর মানেই আমরা।